এত মাপের, এত মর্যাদা সম্পন্ন মানুষ। আবু জেহেল তো এমন অগ্নিঝরা বক্তব্য দিতে পারতেন, মঞ্চ কাঁপানো মানুষ, খুব সুপুরুষ ছিলেন, লম্বা ছিলেন, হ্যাংলা পাতলা মানুষ ছিলেন, একদম ফর্সা সুন্দর মানুষ ছিলেন। এরকম নেতা, এরা আবু তালেবকে ঘিরে রেখেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিবেশে যাওয়ার তো কোনো প্রশ্নই উঠে না। শুধু এজন্যই গিয়েছিলেন যে জীবনের বাজি রেখে যিনি তার ভাতিজাকে সাহায্য করেছেন, ভাতিজার এই শেষ মুহূর্তে তার দায় হলো এই চাচাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা। মনে রাখবেন, পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তাদেরকে কখনোই কোনো নিম্ন বংশে প্রেরণ করেন নাই। গরিব হওয়া আর নিম্ন বংশে জন্মগ্রহণ করা এক না। সে সময়ে সবচেয়ে বিশুদ্ধ আরবির চর্চা হতো বনু সাদ। এটা তখন ছিল সৌদি আরবে একটা প্রেস্টিজ ইস্যু, যে যারা খুব বড় ঘরের মানুষ, কুরাইশ বংশের মতো এরকম বংশীয় লোকেরা, সেই আমলে ওই বংশের মেয়েরা তাদের বাচ্চাকে দুধ পান করাতো। এ কারণেই হযরতে আমেনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর যেই মানে কথা ছিল সেটি হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সময়ে দুগ্ধ পান করার জন্য যতটুকু সময় লেগেছে পরবর্তী দুধ মাতা হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুঁজে বের করা পর্যন্ত এই এক সপ্তাহ তিনি সুয়াইবা, আবু লাহাবের দাসী, তিনি তার দুধ পান, দুধ মাতা দুইজন সুয়াইবা এবং হালিমা। সুয়াইবা মাত্র এক সপ্তাহের মতো দুধ পান করিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুলিদতু ফি কুরাইশিন, আমি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছি। মনে রাখবেন, পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তাদেরকে কখনোই কোনো নিম্ন বংশে প্রেরণ করেন নাই। গরিব হওয়া আর নিম্ন বংশে জন্মগ্রহণ করা এক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত নবী রাসূলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, কোন নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকৃষ্ট কোন বংশে প্রেরণ করেন। এবং আল্লাহ রাসূল বলছেন যে আমি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছি। এটা ছিল তৎকালীন আরবে সবচেয়ে সংরক্ষিত, সবচেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন যে বংশটা ছিল কুরাইশ বংশ। তারপর আল্লাহ রাসূল বলছেন, ওরুব্বিতু ফি বানি সাআদিন, আমার সৌভাগ্য যে আল্লাহ তাবারক তাআলা আমাকে বনু সাআদ গোত্রে প্রতিপালিত হওয়ার সুযোগ করে দিয়ে। হযরতে হালিমা তিনি বনু সাআদ গোত্রে ছিলেন, এই জন্য হালিমায়ে সাদিয়া বলা। আর বনু সাআদ গোত্র সে সময়ে সবচেয়ে বিশুদ্ধ আরবির চর্চা, সে সময়ে সবচেয়ে বিশুদ্ধ আরবির চর্চা হতো বনু সাআদ গোত্র। মূলত মক্কা একটি আন্তর্জাতিক পরিমণ্ডলের জায়গা ছিল, এখন নয়, হাজার হাজার বছর ধরে। মক্কায় পৃথিবীর এমন কোন লোক ছিল না যারা যাওয়া আসা করে নাই। এটা ছিল একটা সেন্টার, কেন্দ্র। সব জায়গায়, সেই দক্ষিণ ইয়ামান থেকে শুরু করে উত্তরে সিরিয়া পর্যন্ত, যতটুকু পর্যন্ত ইরাক, ইরান এবং মিশর, ওইসব জায়গা থেকে হাজার হাজার বছর আগ থেকেই মক্কা নগরীতে মানুষ আসার চর্চা ছিল। এই মক্কার আসার এই চর্চা কেন্দ্রে যে মূল আরবি, অরিজিনাল আরবি, এই আরবিটা চর্চিত হতো না। কারণ হলো আন্তর্জাতিক মানুষের পদচারণার কারণে ভাষার বিকৃত হয়ে গিয়েছে। আমাদের দেশে হলো উল্টা, আমাদের দেশে শহুরে লোকেরা শুদ্ধ বাংলা বলে আর গ্রামের লোকেরা গ্রামের বাংলা বলে। কিন্তু মূলত গ্রামের মধ্যেই কিন্তু সঠিক বাংলা। সেইটা বাংলা যদি আপনি বাঁকুড়া, মেদিনীপুর, হাওড়া, হুগলি, ভাগীরথী নদীর দুই তীরে যদি আপনি সেখানে যান, সেখানকার বাঙালিরা যেই বাংলাটা বলে সেটা হলো সবচেয়ে বিশুদ্ধ বাংলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিশুদ্ধ ভাষা চর্চা কেন্দ্র বনু সাদ গোত্রে প্রতিপালিত হয়েছে। এজন্য আল্লাহ রাসূল বলেন, আমি যখন কথা বলি, চর্চা করি না হাদি মানে আরবি বলি, তো আনা আফসাউল আরবি লিসানা, আরবে এমন বিশুদ্ধভাষী কোনো লোক পাবে না যে নবী মুহাম্মদের চেয়ে বেশি ফসিহ করে শুদ্ধ করে আরবি বলতে পারে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাকে সংরক্ষণ করেছেন। ভাষা শিখার একটা বয়স আছে, এই ভাষা কিন্তু শিখে মানুষ এই 2-3 থেকে শুরু করে 5-7 পর্যন্ত শেখা শেষ। এরপরে আপনি যদি ভাষা শুদ্ধ করে শিখতে চান, আপনাকে কষ্ট করে শিখতে হবে। এটাকে যেটা আরো সহজ ভাষায় বললে আল ইলমুল কাসাবি, আপনাকে কামাই করে নিতে হবে, শিখতে হবে। কিন্তু ওই 2.5 থেকে 7 বা 6 বছর পর্যন্ত কোনো কষ্টের দরকার নাই, অটো কিন্তু আপনি শিখে যাবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অটো বিশুদ্ধভাষী করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে কৌশল করে বনি সাদ গোত্রে প্রতিপালনের ব্যবস্থা করে দিয়েছেন। হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা আরব জুড়ে যতগুলো উপভাষা আছে, আছে না আমাদের দেশে চট্টগ্রামের ভাষা, নোয়াখালীর ভাষা, সিলেটের ভাষা, উত্তরবঙ্গে বগুড়ার ভাষা, রংপুরের ভাষা, এই যতগুলো ভাষা আছে উপভাষা আরবে, সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবে আত্মস্থ করেছিলেন, বলতে পারতেন। কিন্তু তিনি কখনোই বক্তৃতা দেওয়ার সময়ে গ্রাম্য বা আঞ্চলিক ভাষা ব্যবহার করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ ভাষাটাই ব্যবহার করতেন। এই জন্য কথা বলার সময়ে, বক্তৃতা করার সময়ে, লেখার সময়ে কথ্য ভাষা ব্যবহার করা, এটা রাসূলের ওয়াজ মাহফিলে করেন আর মানুষের সাথে নসিহতই করেন, যাই করেন, যথাসম্ভব শুদ্ধ ভাষা ব্যবহার করা, এটা হলো রাসূলের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতা ইন্তেকালের মাত্র 6 বছর বয়সে ইন্তেকাল করেছেন। এরপরে আব্দুল মুত্তালিবও ইন্তেকাল করেছেন মাত্র 8 বছর বয়সে। এরপরে আবু তালিবের কাছে তিনি মাতা, দাদা, পিতা এই তিনজন মানুষের যে পরিমাণ আন্তরিকতা, সহযোগিতা, ভালোবাসা দরকার ছিল, এই সবগুলো আন্তরিকতা, ভালোবাসা, সহযোগিতা আবু তালিব থেকে তিনি পেয়েছেন। আবু তালিব শুধু ভাতিজার জন্যে বাড়ি ঘর সংসার ছেড়ে দিয়ে সে আবু তালিবে চলে গিয়েছেন। কল্পনা করতে পারেন আপনারা কারা ভাতিজার জন্য এই কোরবানি করবেন? আপনার নিজের ছেলের জন্য তো এই কোরবানি করবেন না, বলে আমার ছেলে দোষী, আমার ছেলের নিয়ে যাও, আমি যাব না। পুরো সংসারটা নিয়ে, পরিবার নিয়ে আবু তালিব শুধু ভাতিজাকে বাঁচানোর জন্য, ভাতিজার পক্ষাবলম্বন করার কারণে মক্কা ছেড়ে তিনি শিআবে আবি তালিবে চলে গিয়েছেন। সুতরাং এটা সহজেই অনুমেয়, মায়ের ভালোবাসা, পিতার স্নেহ, দাদার অনুগ্রহ পুরোটাই তিনি আবু তালিব থেকে পেয়েছিলেন। এবং এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ভিন্ন দৃষ্টিতে আবু তালিবকে দেখতেন। আর ইন্তেকালের পরে আবু তালিব যখন ইন্তেকাল হয়ে যাবেন, মৃত্যুর বিছানায় শোয়া, সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিত্ব, রাসালাত নবুয়তের মতো এমন একটি বিরাট মর্যাদাকে এক পাশে রেখে আবু তালিবকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তার শয্যা পাশে বসে গিয়ে আত্মমর্যাদাকে বিলীন করে দিয়ে, যেখানে গিয়ে তিনি দেখলেন সমস্ত নেতারা উপস্থিত, Abu Jahl, Utba, Shaiba, Rabia, Umayya ibn Khalaf, সব বড় বড় নেতা। তা আমাদের দেশে এখন যে নেতাগুলো আছে সবগুলো মিলাইলেও একজনের সমান হবে। এত মাপের, এত মর্যাদা সম্পন্ন মানুষ। আবু জেহেল তো এমন অগ্নিঝরা বক্তব্য দিতে পারতেন, মঞ্চ কাঁপানো মানুষ, খুব সুপুরুষ ছিলেন, লম্বা ছিলেন, হ্যাংলা পাতলা মানুষ ছিলেন, একদম ফর্সা সুন্দর মানুষ ছিলেন, এরকম নেতা। এরা আবু তালেবকে ঘিরে রেখেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিবেশে যাওয়ার তো কোনো প্রশ্নই উঠে না। শুধু এজন্যই গিয়েছিলেন যে জীবনের বাজি রেখে যিনি তার ভাতিজাকে সাহায্য করেছেন, ভাতিজার এই শেষ মুহূর্তে তার দায় হলো এই চাচাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা। তিনি শেষমেশ এটাও বললেন, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন, লম্বা পুরা কলেমাও আপনার দরকার নাই, বাকিটা আমি আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। তো তাকদিরে না থাকলে যা হয় তাই হয়েছে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মুহূর্তেও চাচার প্রতি তার দায়বদ্ধতা থেকে নিজকে মুক্ত করেন নাই। তাহলে আবু তালেব যেভাবে রাসূলকে ভালোবেসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে ততটাই ফেরত দেওয়ার চেষ্টা করেছেন। আর না হয় এই সময়ে এই বয়সে একটি ভালো পদ, পোস্ট সবকিছু পাওয়ার পরে আর কি দরকার ছিল চাচার খোঁজ নেওয়ার? সেখানে গিয়ে তিনি দেখলেন যে কতগুলো মানুষ বসা আছে যারা আজীবন দ্বীনের ইসলামের বিরোধিতা করেছে, তারপরে তিনি তার দাওয়াতের কাজটা চালিয়ে গেলেন। আবু তালিব বললেন, আমি আমার পিতার ধর্ম আব্দুল মুত্তালিবের ধর্মের উপর মৃত্যুবরণ করতে চাই, মানুষ যেন আমাকে এ কথা না বলে যে মৃত্যু গ্রহণ করার মৃত্যুবরণের সময় আমি আমার বাপদাদার ধর্ম ছেড়ে মৃত্যুবরণ করেছি। নাউজুবিল্লাহ মিন যালিক। কিসমতে না থাকলে যা হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেষ্টার সামান্য পরিমাণ কমতি করেন নাই।